নমস্কার, মন ভালো রাখার ঠিকানায় তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন গল্প পাঠ করে শোনাব। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উলুখড়ের বিপদ। শুরু করছি আজকের গল্প পাঠ উলুখড়ের বিপদ। বাবুদের নায়েব গিরিশ বসুর অন্তঃপুরে প্যারি বলিয়া একটি নতুন দাসী নিযুক্ত হইয়াছিল। তাহার বয়স অল্প, চরিত্র ভালো। দূর বিদেশ হইতে আসিয়া কিছুদিন কাজ করার পরেই একদিন সে বৃদ্ধ নায়েবের অনুরাগ দৃষ্টি হইতে আত্মরক্ষার জন্য গৃহিণীর নিকট কাঁদিয়া গিয়া পড়িল। গৃহিণী কহিলেন, বাছা, তুমি অন্য কোথাও যাও, তুমি ভালো মানুষের মেয়ে, এখানে থাকিলে তোমার সুবিধা হইবে না, বলিয়া গোপনে কিছু অর্থ দিয়া বিদায় করিয়া দিলেন। কিন্তু পালানো সহজ ব্যাপার নহে, হাতে পথ খরচও সামান্য। সেই জন্য প্যারি গ্রামে হরিহর ভট্টাচার্য মহাশয়ের নিকট গিয়া আশ্রয় লইল। বিবেচক ছেলেরা কহিল, বাবা, কেন বিপদ ঘরে আনিতেছেন? হরিহর কহিলেন, বিপদ স্বয়ং আসিয়া আশ্রয় প্রার্থনা করিলে তাহাকে ফিরাইতে পারি না। গিরিশ বসু সাষ্টাঙ্গে প্রণাম করিয়া কহিল, ভট্টাচার্য মহাশয়, আপনি আমার ঝি ভাঙাইয়া আনিলেন কেন? ঘরে কাজের ভারী অসুবিধা হইতেছে। ইহার উত্তরে হরিহর দু চারটে সত্য কথা খুব শক্ত করিয়াই বলিলেন। তিনি মানি লোক ছিলেন, কাহারও খাতিরে কোনো কথা ঘুরাইয়া বলিতে জানিতেন না। নায়েব মনে মনে উদ্গতপক্ষ পিপীলিকার সহিত তাহার তুলনা করিয়া চলিয়া গেল। যাইবার সময় খুব ঘটা করিয়া পায়ের ধুলা লইল। দুই চারি দিনের মধ্যেই ভট্টাচার্যের বাড়িতে পুলিশের সমাগম হইল। গৃহিণী ঠাকুরানীর বালিশের নিচে হইতে নায়েবের স্ত্রীর একজোড়া ইয়ারিং বাহির হইল। ঝি প্যারি চোর সাব্যস্ত হইয়া জেলে গেল। ভট্টাচার্য মহাশয় দেশবিখ্যাত প্রতিপত্তির জোরেই চোরাই মাল রক্ষার অভিযোগ হইতে নিষ্কৃতি পাইলেন। নায়েব পুনশ্চ ব্রাহ্মণের পদধূলি লইয়া গেল। ব্রাহ্মণ বুঝিলেন, হতভাগিনীকে তিনি আশ্রয় দেওয়াতেই প্যারির সর্বনাশ ঘটিল। তাহার মনে শেল বিঁধিয়া রহিল। ছেলেরা কহিল, জমি জমা বেচিয়া কলিকাতায় যাওয়া যাক, এখানে বড় মুশকিল দেখিতেছি। হরিহর কহিলেন, পৈতৃক ভিটা ছাড়িতে পারিব না, অদৃষ্টে থাকিলে বিপদ কোথায় না ঘটে। ইতিমধ্যে নায়েব গ্রামে অতিমাত্রায় খাজনা বৃদ্ধির চেষ্টা করায় প্রজারা বিদ্রোহী হইল। হরিহরের সমস্তই ব্রহ্মোত্তর জমা, জমিদারের সঙ্গে কোনো সম্বন্ধ নাই। নায়েব তাহার প্রভুকে জানাইল, হরিহরই প্রজাদিগকে প্রশ্রয় দিয়া বিদ্রোহী করিয়া তুলিয়াছে। জমিদার কহিলেন, যেমন করিয়া পারো ভট্টাচার্যকে শাসন করো। নায়েব ভট্টাচার্যের পদধূলি লইয়া কহিল, সামনের ওই জমিটা পরগনার ভিটার মধ্যে পড়িতেছে, ওটা তো ছাড়িয়া দিতে হয়। হরিহর কহিলেন, সে কি কথা, ও যে আমার বহুকালের ব্রহ্মত্র। হরিহরের গৃহপ্রাঙ্গণের সংলগ্ন পৈতৃক জমি জমিদারের পরগনার অন্তর্গত বলিয়া নালিশ রুজু হইল।
হরিহর কহিলেন, এ জমিটা তো তবে ছাড়িয়া দিতে হয়, আমি তো বৃদ্ধ বয়সে আদালতে সাক্ষী দিতে পারিব না। ছেলেরা বলিল, বাড়ির সংলগ্ন জমিটাই যদি ছাড়িয়া দিতে হয় তবে ভিটাই টিকিব কি করিয়া? প্রাণাধিক পৈতৃক ভিটার মায়ায় বৃদ্ধ কম্পিত পদে আদালতের সাক্ষ্যমঞ্চে গিয়া দাঁড়াইলেন। মুন্সেফ নবগোপালবাবু তাহার সাক্ষ্যই প্রামাণ্য করিয়া মকদ্দমা ডিসমিস করিয়া দিলেন। ভট্টাচার্যের খাস প্রজারা ইহা লইয়া গ্রামে ভারী উৎসব সমারোহ আরম্ভ করিয়া দিল। হরিহর তাড়াতাড়ি তাহাদিগকে থামাইয়া দিলেন। নায়েব আসিয়া পরম আড়ম্বরে ভট্টাচার্যের পদধূলি লইয়া গায়ে মাথায় মাখিল এবং আপিল রুজু করিল। উকিলরা হরিহর নিকট হইতে টাকা লন না, তাহারা ব্রাহ্মণকে বারংবার আশ্বাস দিলেন, এই মকদ্দমায় হারিবার কোনো সম্ভাবনা নাই, দিন কি কখনো রাত হইতে পারে? শুনিয়া হরিহর নিশ্চিন্ত হইয়া ঘরে বসিয়া রহিলেন। একদিন জমিদারি কাছারিতে ঢাকঢোল বাজিয়া উঠিল, পাঁঠা কাটিয়া নায়েবের বাসায় কালী পূজা হইবে। ব্যাপারখানা কি? ভট্টাচার্য খবর পাইলেন, আপিলে তাহার হার হইয়াছে। ভট্টাচার্য মাথা চাপড়াইয়া উকিলকে জিজ্ঞাসা করিলেন, বসন্তবাবু করিলেন কি? আমার কি দশা হইবে? দিন যে কেমন করিয়া রাত হইল। বসন্তবাবু তাহার নিগূঢ় বৃত্তান্ত বলিলেন। সম্প্রতি যিনি নূতন অ্যাডিশনাল জজ হইয়া আসিয়াছেন, তিনি মুন্সেফ থাকাকালে মুন্সেফ নবগোপাল বাবুর সহিত তাহার ভারী খিটিমিটি বাঁধিয়াছিল, তখন কিছু করিয়া উঠিতে পারেন নাই। আজ জজের আসনে বসিয়া নবগোপালবাবুর রায় পাইবা মাত্র উল্টাইয়া দিতেছেন, আপনি হারিলেন সেই জন্য। ব্যাকুল হরিহর কহিলেন, হাইকোর্টে ইহার কোনো আপিল নাই? বসন্ত কহিলেন, জজবাবু আপিলে ফল পাইবার সম্ভাবনা মাত্র রাখেন নাই। তিনি আপনাদের সাক্ষীকে সন্দেহ করিয়া বিরুদ্ধ পক্ষের সাক্ষীকেই বিশ্বাস করিয়া গিয়াছেন। হাইকোর্টে তো সাক্ষীর বিচার হইবে না। বৃদ্ধ শ্বাসনেত্রে কহিলেন, তবে আমার উপায়? উকিল কহিলেন, উপায় কিছুই দেখি না। গিরিশ বসু পরদিন লোকজন সঙ্গে লইয়া ঘটা করিয়া ব্রাহ্মণের পদধূলি লইয়া গেল এবং বিদায়কালে উচ্ছ্বসিত দীর্ঘ নিঃশ্বাসে কহিল, প্রভু তোমারই ইচ্ছা। উলুখড়ের বিপদ গল্পের পাঠ এখানেই সমাপ্ত হল। আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন ভালো রাখার ঠিকানা সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।